অনেকের এই শাড়িটা ভীষণ পছন্দ করে, মানে বেশিরভাগ মানুষই পছন্দ করে, কারণ এই শাড়িটা হচ্ছে একটা সফট তো আছেই, মানে সফট সব কিছুতে আমরা রাখার চেষ্টা করি, তারপরেও এই শাড়িটা কি বলুন তো, বুঝতে পারছেন, কলাক্ষেত্র একদম মনে হবে কি পিওরের একটা কলাক্ষেত্র পরে আছেন আপনি, পরে আছেন বা যারা আপনাকে দেখবে পরে থাকতে তারা অবভিয়াসলি ভাববে যে এটা পিওরের কলাক্ষেত্রই পরে আছে। মেটেরিয়ালসটা কিন্তু একদম বিষ্ণুপুরি কাতান সিল্ক মেটেরিয়ালসের উপর, মানে পিওর যে বিষ্ণুপুরি সেটা অবশ্যই নয়, সেটা তাহলে মানে ছয় সাত হাজার টাকার উপরে দাম হয়, সেগুলো সিল্ক মার্ক থাকে, কিন্তু এটা সিল্ক মার্কে দেবো না, সেমিতেই বলবো। প্রাইসটা ভীষণ কম, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাবেন। এইরকম পুরো একদম স্টিচিং ওয়ার্ক, এগুলো সারা বডি বা এরকম আঁচলটা বা এই যে পাড়টা, এগুলো কিন্তু সব স্টিচিং ওয়ার্কে যাচ্ছে। ব্লাউজ পিস কন্ট্রাস্টে থাকবে এরকম, তো পুরোটা এরকম স্টিচিং ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। এবং কোয়ালিটি আপনারা যখন খুশি, মানে গরম শীত বর্ষা এরকম কোনো ব্যাপার নেই, আর যে কোনো এজের মানুষ করতে পারবেন। এবারে চলুন, অনেক কিছু তো এটা সম্পর্কে বলে দিলাম, এবারে আপনাদের কালার অপশানগুলো দেখিয়ে দিই। দেখুন ফার্স্ট কালার, আমি পরে আছি অফ হোয়াইটের সাথে মেরুন কালার কম্বিনেশন। এই যে পুরো কাজটা আপনাদের পুরোটা আমি ভালো করে দেখাবো এবং ব্লাউজ পিসও এর সাথে আছে, সেটাও কিন্তু আমি দেখাবো। পুরো কাজটা একবার দেখে নিন কতটা সুন্দর, এবং অবশ্যই পার্পেল রানি একটা ডুয়েল টোন কিন্তু আছে, আশা করি বোঝা যাচ্ছে পার্পেল রানি ডুয়েল টোনটা। এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে, এই যাচ্ছে শাড়িটা এবং লুকসটা ভীষণ প্রিটি, ভীষণই সুন্দর। প্রত্যেকটা শাড়ি একই রকম কোয়ালিটি, মেটেরিয়াল সব এক, জাস্ট শুধু একটু কালারটা চেঞ্জ হবে, কিছু হয়তো ডিজাইনও চেঞ্জ হতে পারে। অল ওভার শাড়িটাই কিন্তু এরকম থাকছে। এবারে দেখিয়ে দিই এটার ব্লাউজ পিস, এই যাচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। কলাক্ষেত্র দেখিয়ে দিলাম একটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি। এই যাচ্ছে প্যারোট গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন। মানে আমি তো বলছি যখন হাতে জিনিসটা যাবে না বুঝতেই পারবে না যে এটা একটা সেমিতে কালেকশন আপনারা পরছেন, বা কেউ যদি আপনাকে দেখে পড়তে কেউ ধরবে না যেটা আপনি সেমি পরছেন। সতেরোশো টাকায় পুরো অরিজিনালের মতোই লুকস দেবে। কলাক্ষেত্র একদম কাতান সিল্ক, যে আমাদের বিষ্ণুপুরি কাতান সিল্ক, সেই মেটেরিয়ালসের উপর কিন্তু পুরোটা যাচ্ছে এবং প্রত্যেকটি কিন্তু ডুয়েল টোন। এইটাও কিন্তু প্যারোট গ্রিন অ্যান্ড ইয়েলোর একটা ডুয়েল টোন যাচ্ছে উইথ এরকম ব্লু কালারের কিন্তু ব্লাউজ পিস সাথে করে থাকছে। অনলি সেভেন্টিন হান্ড্রেড, সতেরোশো টাকা। নেক্সট কালার, কি অপূর্ব কালার। কোন কালারটা বলুন তো, আমি তো বলতেই পারছি না যে কোন কালারটা বেশি সুন্দর, কারণ এই চারটে কালার অপশন রয়েছে, চারটের মধ্যে আমার কাছে তো চারটেই খুবই সুন্দর লাগছে। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কোয়ালিটি, জাস্ট ডিজাইনটা একবার দেখুন, প্রত্যেকটা কিন্তু স্টিচিং। আচ্ছা একটু সামনে থেকে দেখো, আমি ব্যাক পোর্শনটা একটা দেখিয়ে দিই। এই দেখুন স্টিচিং ওয়ার্ক করা, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে। প্রত্যেকটি শাড়ি অল ওভার এরকম বুটায় ছোট ছোট ময়ূরের সুতোর কাজ করা, এবং এটাও তো কি সুন্দর ডুয়েল টোন, পিঙ্ক পিঙ্ক আর ওই ময়ূরকণ্ঠী কালারের কিন্তু একটা ডুয়েল টোন থাকছে। আর তার সাথে যাচ্ছে এরকম একটা ব্লাউজ পিস, বা আঁচলটা পিত্তি কালার হয় না, মানে ডিপ একটা গ্রিন কালার, বটল গ্রিনটা ঠিক নয়, সেই কালারের কিন্তু একটা ব্লাউজ পিস থাকছে। তো শাড়িগুলো দেখিয়ে দিলাম এবং শাড়িগুলোর প্রাইস মাত্র সতেরোশো টাকা, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। অনলাইন পেমেন্ট করে নিলে West Bengal fifty shipping, out of West বেঙ্গলে কিন্তু এইটটি শিপিং। ক্যাশ অন ডেলিভারিতে শিপিংটা একটু বেশি পড়ে, বাট অ্যাভেলেবেল আছে। আপনারা বুকিংয়ের জন্য স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু বুকিং করে ফেলবেন। ভিডিওটা শেষ করলাম, টাটা।